ভিডিও আমার আছে, অনলাইনে ভিডিও
আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে Poco x3 Pro, আপনারা দেখতেছেন।
নিজেরটা কি করা
এটা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
ক্যামেরা ভিডিও
তো রিসেন্টলি আমরা কিন্তু অনেকদিন যাবত এই ধরনের ভিডিওগুলো আপলোড দিতেছি।
পরে দেয় নাকি হচ্ছে
এই মোবাইলের প্রবলেমগুলি হচ্ছে প্রসেসর থেকে সমস্যা হয় এবং প্রসেসর রিবলিং করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়।
ওই ভাই ব্লগে আমার ফেস ইউজ করতেছেন
আপনারা দেখেন এই মাদারবোর্ডটা মোটামুটি ফ্রেশ আছে এবং ফ্রেশ থাকা যে মাদারবোর্ডগুলি, এগুলি কিন্তু কাজ হওয়ার চান্সেসটা প্রায় 100-তে 100% থাকে ইনশাআল্লাহ, এবং আশা করি এই কাজটা সম্পূর্ণ হবে।
আমার হারা দিন ডাউনগ্রেড করা
এবং আপনাদেরকে জানায় রাখি যে এই কাজটা করতে মূলত কতক্ষণ সময় লাগে, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা ফুললি দেখতে পাবেন এবং এটা সম্পূর্ণ ফুল ভিডিও থাকবে।
করতে হবে না আরো বাড়াতে হবে। মানে আপনি যদি ওই সুপারটা দিতেন তাহলে ডাউনগ্রেডটা করতে হতো, কিন্তু ডাউনগ্রেড করলে কি হবে, ফোনের যাবতীয় যা আছে সব চলে যাবে, নতুন করে ডিসপ্লের সাথে ভার্সনটা হবে না।
আমি আপনাদেরকে একটু রিডিংটা দেখাই যে আসলে এটার কোন কন্ডিশনে আছে বা রিডিংটা কোন কন্ডিশনে আছে ফোনের। তো সাধারণত Poco x3 Pro date হওয়ার পর এটার ফোনের রিডিংটা কত থাকে এটাও আপনারা দেখবেন আজকে।
এটা করা ছিল কাস্টমার ভাই ফোনে মাঝে মধ্যে শুধুমাত্র ক্যামেরা আসতো না, যার কারণে উনি শুধুমাত্র ডাউনগ্রেড যে করছি এই জন্য উনি চলে গেছে।
দেখেন এখানে আমি পাওয়ার সুইচ ক্লিক করার পর, সুইচিং করার পর দেখেন এখানে কিন্তু তেরোতে গিয়ে আটকে আছে। তার মানে হচ্ছে গিয়ে এটা র্যামের যেই কানেকশনগুলি এগুলি ডিসকানেক্টেড হয়ে আছে।
চেক করতেছি,
এবং আমি যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে
ইএমআই কোনটা আপনি কোথায় যান, প্রাইভেসিতে যান।
এটা স্নোয়ের চার্জারের যে কত রিডিং সেটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে আমি লাগাইছি হচ্ছে গিয়ে 2 নাম্বারটা, 2 নাম্বারটাতে কোনো রিডিং আসেনি। দেখেন কোনো রিডিং নেই, 9.1 ভোল্ট কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না। এটাতে রিডিং 0.01 আসার কথা এবং 0.04 আসার কথা, অথবা না আসলেও প্রসেসর রিবলিং করলে হয়ে যায়। 0.04, 0.01 এবং কোনো রিডিং, কোনো ধরনের রিডিং না থাকলেও কোনো প্রবলেম নেই, সেটাও রিবলিং করলে হয়ে যায়। তো তারপরে আমি চার্জার লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে কোনো ধরনের রেসপন্স নাই। ইভেন এই কাজটা করতে কতক্ষণ সময় লাগে সেটা আপনারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই। এটা কিন্তু ডাবল ডিজেট সিপিইউ এবং এই ধরনের ফোনগুলি কিন্তু আমরা ঠিক করার পর প্রায় 6 মান্থের একটা ওয়ারেন্টি দিই, আপনারা জানেন। এবং আমরা কিন্তু সবাইকে দিই যারা যারা আসলে আমাদের কাছে আসে এবং আমরা যাদেরকে ঠিক করে সবাইকে কিন্তু আমরা 6 মান্থের একটা ওয়ারেন্টি দিই।
কম ইউজ করতেছি আমার আমার এটা ডিসপ্লে চেঞ্জ করা,
এবং আপনারা জানেন যে আমরা পেস্ট, যে পেস্টটা ইউজ করি সোল্ডারিং পেস্ট, সেটা কিন্তু 250 ডিগ্রি সেলসিয়াসের 250 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট হওয়ার কারণ হচ্ছে দেরি হয় না পরবর্তীতে।
পলি লাগালে আবার ডিসপ্লে দেখতে ভালো লাগে।
এই PDBC সেলসিয়াসের পেস্ট যখন ইউজ করি তারপরে থেকে হচ্ছে গিয়ে ফোনটা ওভারহিটিং কম হয় এবং টেকসই অনেক বেশি হয়। আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি যে এইটা মূলত কতক্ষণ লাগে টোটাল কমপ্লিট হইতে, সিপি রিবলিং করতে কতক্ষণ সময় লাগে আজকের এই ভিডিওর মাধ্যমে।
আমারটা কি সেম ডিসপ্লে লাগাই
আমি হালকা একটা রিবলিং করছিলাম, সেটা হচ্ছে 7 মিনিট 35 সেকেন্ড।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
অফ করে দেন।
সিপিইউ রিবলিং যেহেতু আমাদের শেষ, আমি আপনাদের সিপিইউ রিবলিং করার পর প্রথম যে রিডিংটা থাকবে সেই রিডিংটা একটু আপনাদেরকে দেখাই।
বুঝলাম না, এর আবার লাগলে কি মজা, এর আবার যদি লাগে তাহলে বললাম কি যে মজা।
এখন এখানে একটা ইন্ডিকেটর যে লাইটটা আছে এই লাইটটা জ্বলতেছে এবং রিডিং 17, 18, 20, 22 এরকম রিডিং আসছে। That's mean ফোনটা রানিং হওয়ার একটা চান্সেস চলে আসছে।
কি যে মজা, আমি আরো বেশি মজা পাচ্ছি।
আমি চেক করবো যে ফোনটা রানিং হয় কিনা।
আপনার আবার লাগলে কি মজা,
এখন
যখন যখন মোবাইল যে এরকম করে না, করার পর যখন সিবি সব ইয়াতে লাগে।
মজা দিলাম। ফোন দেখলাম আমি দেখে ঘুরাই পাইছি।
মেবি চার্জ নেই,
সবার থেকে ব্যতিক্রম হইতে হবে ভাই। আমাকে সিমস লস একদম চেঞ্জ করে দেন।
চার্জ একেবারে কম, কিন্তু কাজটা সম্পূর্ণ হয়ে গেছে একদম ক্লিয়ারলি।
হ্যাঁ,
আপনারা দেখলেন যে কতক্ষণ সময় লাগলো, এবং আপনারা জানেন যে যেহেতু আমি আজকে সকালের প্রথম কাজ ধরলাম এটা, তো এই কারণে আসলে একটু টাইম বেশি লাগছে।
সিমস লস পান নাই, যার পান ফোন বন্ধু দিলে কালকে নষ্ট হয়ে যাবে।
তাছাড়া রেগুলারলি যখন আমার সময় লাগে তখন 12-13 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে। তো সে জায়গায় 18 মিনিট লাগছে, 3 মিনিট 46 সেকেন্ড বেশি লাগছে। তো চার্জ নেই, দেখলেন তো রানিং হয়েছে এবং রিডিংটাও পারফেক্ট, এখানে রিডিং আসছে 1.1।
তাহলে ভাই ভারসাম্য কথা কি বলবেন আরেকবার বুঝাই দেন।
তো সবাই ভালো থাকবেন এবং এই ধরনের প্রবলেমগুলি যারা ফেস করতেছে তারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চাইলে আমাদের শপেও নিয়ে আসতে পারেন।
সামনে কোনো আপডেট আইলে আপডেট দিয়ে দিমু, যাইবো তাই দিব,
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কিন্তু পরবর্তীতে।